নমস্কার, আমি সুবর্ণা ঘরোয়া বুটিক থেকে। আজকে তোমাদেরকে দেব ফর সেল ক্রোশিয়া। করতে হবে একটাই কাজ, ভিডিওটা শেয়ার। ক্রোশিয়া পেয়ে যাচ্ছ আজকে মাত্র 199 রুপিসে। চলো ফার্স্ট ক্রোশিয়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে এটা ভীষণ সুন্দর, দেখতে এটা ভীষণ সুন্দর একদম। দেখো একটা স্লিপলেস স্যান্ডো টাইপ অফ রয়েছে, খুবই সুন্দর দেখতে। এটা সাইজ হবে মাত্র তোমার 34, 36, 40, 38, 40 অবধি নিতে পারবে, ঠিক আছে? এটা ফ্রন্ট, এটা ব্যাক। ওকে, লং ক্রোশিয়াটা এরকম পুরোটাই লং। 199 রুপিসে টপ ক্রোশিয়া পেয়ে যাচ্ছ। এটা দেখে নাও, এটা 199-এর একটা টপ ক্রোশিয়া পেয়ে যাচ্ছ। হাতাটা পাচ্ছ খুব সুন্দর বেলবস হাতা। সাইজ যাচ্ছে 38, 40, 42 পর্যন্ত পেয়ে যাচ্ছ। আচ্ছা, এইটা হচ্ছে পাচ্ছ হচ্ছে ক্রোশিয়া, আরো একটা সুন্দর ক্রোশিয়া দেখো। এটা দেখো একটা খুব সুন্দর মাল্টি কালারের ক্রোশিয়া, প্রাইস যাচ্ছে 199। শুধু করতে হবে ভিডিওটা শেয়ার। চলো পরেরটায় যাই। দেখো এটা, দেখো এটা খুব সুন্দর একটা দেখতে, খুব স্টাইলিশ, একদম ওয়ান পিস হিসেবে পরতে পারো। প্রাইস আছে 199, 199। অন্য দেখাচ্ছি আরো। এটা দেখো 199-এর একটা হচ্ছে তোমার খুব সুন্দর স্টাইলিশ একটা টপ, ভীষণ সুন্দর স্টাইলিশ টপ। এই টপটা না পরলে খুব ভালো লাগবে। এই টপটা একটু পরে দেখাই। এটা দেখো কত সুন্দর একটা স্টাইল, এটা ভীষণ সুন্দর। আমার এটা খুলতে ইচ্ছা করছে না। এটা দেখতে খুবই সুন্দর, এরকম সাইডে এরকম তোমার স্টাইলটা আসবে। ফুল স্লিভ হবে না, 3/4 স্লিভের সঙ্গে আসবে। ফ্রি সাইজ, যে কোনো কেউ পরতে পারো। চলো পরেরটা দেখে নিই। আর এটা দেখো তো কেমন লাগছে, এটা খুবই সুন্দর দেখতে, খুব স্টাইলিশ। বাট আমি এটা এরকম একটা স্লিভসের সঙ্গে পরেছি বলে অন্যরকম লাগছে। তোমরা একটু স্টাইল করে পরলে কিন্তু খুব ভালো লাগবে দেখতে। প্রাইস যাচ্ছে 199। এটা দেখো ডিজাইনটা এরকম সুন্দর একটা ডিজাইনের সাথে আসবে,
হুম, দেখো।
199। নেক্সট দেখো, এটাও একটা খুব সুন্দর ক্রোশিয়া, 199। খুব সুন্দর দেখতে, এরকম ফ্রন্টের পোর্শনটা একটা বাটারফ্লাই এরকম আসবে, ফ্রন্টে বাটারফ্লাইটা দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রাইস আছে জাস্ট অনলি 199। নেক্সট দেখো স্যান্ডো ক্রোশিয়া 199, 199 টাকা, অনলি ফর 199। এটা একটু স্মল সাইজ যারা তাদের জন্য নেবে, 34, 36, 38 অ্যান্ড 40 সাইজের জন্য। ফ্রি সাইজের জন্য যদি নিতে চাও আপ টু 52, তাহলে মানে প্লাস সাইজ যারা পরো আর যারা ওভার সাইজ পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা পেয়ে যাচ্ছ। প্রাইস আছে 199 রুপিস। নেক্সট এটা দেখতে পারো, এটাও কিন্তু খুব স্টাইলিশ, দেখলে পরলেও খুব স্টাইলিশ লাগবে দেখতে, জিনিসটা খুবই সুন্দর। প্রাইস আছে 199 রুপিস। নেক্সট দেখো একটা ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা সুন্দর, এক সে বাড়কর এক, উইদাউট ইনার 199।
এটা দেখো একটা পিচ পিঙ্ক কালারের মতো, একটা বেজ কালারের মধ্যে খুব সুন্দর দেখতে। প্রাইস আছে 199 প্লাস সাইজের জন্য। আচ্ছা, এটা দেখো একটা ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে, এটাও খুব সুন্দর, এটা পরলেও খুব সুন্দর লাগবে, খুব স্টাইলিশ এটা। প্রাইস আছে মাত্র 199 রুপিস। আচ্ছা, এটা দেখো একটা লেয়ন কালারের সঙ্গে যাচ্ছে, লিওন কালার, খুবই সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে 199 রুপিস। নেক্সট দেখো 199 টাকায় পেয়ে যাচ্ছ আরও একটা সুন্দর ক্রোশিয়া top, price just only 199 rupees. Next দেখো হোয়াইটের মধ্যে পাচ্ছ 199 রুপিসে খুব সুন্দর একটা, পুরোটাই রয়েছে তোমার ইনার দেওয়া। আর নেটটা দেখো এখানে খুব সুন্দর ক্রোশিয়ার ওয়ার্কটা রয়েছে। এটা একটা টি শার্ট পেয়ে যাচ্ছ অনলি ফর 99 রুপিসে, অনলি ফর 99 রুপিসে। আরও একটা ক্রোশিয়া দেখে নাও, এটা একটা গ্রিন কালারের সঙ্গে রয়েছে, সাইডে কাটিং থাকছে, প্রাইস যাচ্ছে মাত্র 199 রুপিস। এটা দেখে নাও প্লাস সাইজের জন্য, ওভার সাইজ যারা পড়তে চাও তাদের জন্য খুবই সুন্দর একটা স্টাইলিশ রেড কালারের ক্রোশিয়া 199 রুপিস। এটা দেখে নাও, এটা প্লাস, এটা ছোট সাইজের জন্য 38, 40, 42 নেবে, প্রাইস যাচ্ছে 199 রুপিস, 199 টাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে তোমার হাতের পোর্শন, এটা যাচ্ছে তোমার মানে হাতের স্লিভসটা, প্রাইস যাচ্ছে 199। জামস্যুট দেখে নাও একটা, প্যান্ট থাকছে নিচে, ওপরে থাকছে তোমার এরকম সুন্দর একটা স্টাইল, আর এর সঙ্গে ইনার দেওয়া রয়েছে। ইনারটা কোথায় গেল? এই যে ইনার রয়েছে, ইনারটা দিয়ে পরবে, তা ইনার ফিক্সড করা আছে, আর একটা সাইড খোলা আছে, যেহেতু জামস্যুট নিজের মতো করে পরবে। প্রাইস আছে 199। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে অবশ্যই ঘরোয়া বুটিকে ভিজিট করো। আমাদের শোরুমের অ্যাড্রেস তো রয়েছে হাওড়া ইন্ডাস নার্সিংহোমের অপোজিটে, আন্দুল আর বি গার্ডেনের ঠিক মধ্যেখানে, ঠিক আছে? তোমরা যে দিক থেকে ইচ্ছা আসতে পারো। যারা টিকিয়াপাড়া ক্যারি রোড থেকে আসছো তাদের জন্য ক্যারি রোড দিয়ে চলে আসবে, আর যারা আন্দুল থেকে আসছো তারাও বাসে বা টোটোতে অটোতে চলে আসতে পারো। এছাড়াও তোমরা যারা দূর থেকে আসতে চাইছো, যদি মৌরিগ্রাম স্টেশন হয়ে আসতে চাও আসতে পারো, যদি হাওড়া দিয়ে আসতে চাও আসতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা অবধি খোলা রয়েছে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, প্রত্যেক দিন খোলা রয়েছে। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যেটা পছন্দ বুকিং করে পাঠিয়ে দাও। Thank you so much.